একটা মেয়ে কখন মূল্যবান হয় জানেন? যখন তার স্বামীর কাছে টাকা পয়সা থাকে, তখন সে শ্বশুর বাড়িতেও মূল্যবান, মায়ের বাড়িতেও মূল্যবান। আর যদি স্বামীর টাকা পয়সা না থাকে, সে দুই জায়গাতেই মূল্যহীন হয়ে যায়, তাই না? আজকে আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, আমার কথাতেই আপনারা বুঝতে পারছেন। সেই জন্য আমি আজকে এইসব মশলা দিয়ে চা বানাচ্ছি। এইসব মশলা দিয়ে চা খেতে আমার খুবই ভালো লাগে, আর এগুলা শরীরের জন্য অনেক উপকারী। এই জন্য আমি এই চা বানাচ্ছি। আমি এতে দিয়েছি তেজপাতা, আদা কুচি, এলাচের ফল, লবঙ্গ, সামান্য পরিমাণে লবণ আর সামান্য চিনি দিয়ে আমি চা বানাচ্ছি। আর আমি চাপাতিটা দিয়েছি, সামান্য পরিমাণে চাপাতি দিয়েছি, দিয়ে এই চা বানাচ্ছি। ঠান্ডার জন্য ভালোভাবে কথাও বলতে পারছি না। তো চা বানানো হয়ে গেছে। দেখেন চায়ের কালারটা কত সুন্দর হয়েছে। আর মাশাআল্লাহ চাটা খেতেও অনেক সুন্দর ছিল। আমি তো এত গরম চা খেতে পারি না, সেজন্য আমি কাপে নিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। আল্লাহ হাফেজ।